বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে বেশ কিছু গাড়ি নিয়ে কথা বলবো। যারা আমার সাথে যুক্ত থাকেন, আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন, বেশ কিছুদিন যাবৎ আপনারা এরকম গাড়ি চাচ্ছেন। এই গাড়িটি ভিন্ন কালারের একটি গাড়ি আসছে, সম্পূর্ণ ভিন্ন কালার, ভিন্ন মডেল, সব কিছু আলাদা সিস্টেম, দেখতেই পারতেছেন। অন্য কালার একটা রং। আগে এই গাড়িগুলো আমরা বিক্রি করতাম, এবার এই কালারটা ভিন্ন নিয়ে আসছি আমরা। আর প্যানার এটাও অন্যরকম একটা ডিজাইন ফুলের ভিতরে। যারা এরকম গাড়ি নিতে চাচ্ছেন, মাত্র 65,000 টাকায় বডি, চাকার কন্ডিশন খুবই ভালো। ব্যাটারি যদি নেন ব্যাটারি সহ দেওয়া যাবে, ব্যাটারি ছাড়াও দেওয়া যাবে। আপনি যেভাবে নেন ওইভাবে আমরা গাড়িগুলো দিতে পারবো। ইজি বাইক নতুন ব্যাটারি সহ নিতে পারবেন, তারপরে পাউডার ব্যাটারি সহ নিতে পারবেন। প্রত্যেকটা গাড়ি সাথে পাবেন আপনারা একটা করে চার্জার, একটা করে স্পেয়ার চাকা, একটা করে ফ্যান। প্রত্যেকটা গাড়ির সাথে একটা করে ফ্যান থাকতেছে। গরম উপলক্ষে, বর্তমানে গরম চলতেছে প্রচুর। খুব সুন্দর একটি গাড়ি, বউ গাড়ি। এগুলো আমাদের অঞ্চলে বউ গাড়ি বলে। ঠিক বউয়ের মতো সাজানো পালকির মতো, আগে যে পালকিগুলো ছিল ঠিক এরকম সাজানো পালকির মতো গাড়িগুলো, বউ গাড়ি। খুবই মজবুত, হ্যাভি, খুবই হ্যাভি মজবুত গাড়ি। এই সিটগুলো খুব আরামদায়ক সিট, সিটটা কিন্তু ভিতরে চলে যায়, আপনারা দেখতে পারলেন। সম্পূর্ণ বডিতে আপনি মালামাল লোড করতে পারবেন, বিভিন্ন ধরনের মালামাল, বিভিন্ন ধরনের বস্তা, খাদ্যের বস্তা, চালের বস্তা, আটার বস্তা, সব বস্তায় আপনারা বিভিন্ন ধরনের মালামাল লোড করতে পারবেন। আবার যখন আপনার যাত্রী চলে আসবে, এই যে হ্যান্ডলা, হ্যান্ডলা দেখতে পারতেছেন, উপরের কন্ডিশন, উপরে ফুল ছাদ গাড়ি। আবার যখন আপনার যাত্রী চলে আসবে, এইভাবে সিটটাকে মাঝখান থেকে পকেট থেকে টান দিলে কিন্তু বের হয়ে আসলো। তাই সুন্দর সুন্দর গাড়ি যদি পেতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমরা গাড়িগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। চেসিসের মোটা কতটুক, টুল বক্স, ডিজিটাল মিটার, রঙের কালার দেখতে পারতেছেন কতটা গর্জিয়াস রং। Digital meter, wiring, indicator, wiring যাবতীয় নতুন। এই সাইডে ওয়ারিং, হেডলাইট, এই যে হেডলাইট জ্বলে গেছে, আপনারা বুঝতে পারলেন। হ্যাঁ, হেড ডিমার দুইটা বাতি এর ভিতরে, হ্যাঁ জ্বলে গেছে। আপনারা চাইলে এরকম গাড়ি নিতে পারেন ডিজিটাল মিটার সহ। কত কিলো গাড়ি চালাইতেছেন, কত স্পিড উঠতেছে, সব কিছু এখানে দেখা যাবে ডিজিটাল মিটারে। আবার বন্ধ করে দিলেন চাবির দ্বারাই। আপনারা এরকম গাড়ি যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি মোহাম্মদ ইউনুস আলী আপনাদের সাথে যে কথা বলি। আর যেসব ভাই আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। যেসব ভাই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ান, আর লাইক কমেন্ট দিয়ে ইউনুস ভাইকে সহযোগিতা করবেন, পাশে থাকবেন, এটাই আমার প্রত্যাশা। আমাদের কাছে অনেক গাড়ি আছে, সেনা কল্যাণ, মিশুক, রিক্সা, বিভিন্ন ধরনের গাড়ি আছে। আপনারা চাইলে গাড়িগুলো নিতে পারেন। সেনা কল্যাণ আছে, মিশুক আছে, 9 সিটের মিশুক আছে, বিভিন্ন কোয়ালিটির মিশুক গাড়ি আছে। যাদের ভালো লাগে আসবেন, দেখবেন, গাড়ি চালাবেন, তারপর গাড়ি নিয়ে যাবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।